আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তারা উদ্যোক্তা এবং তারা কিন্তু নিজস্বভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করেন। তো সেটাকে মাথায় রেখে যারা এক কালার পাঞ্জাবি খুঁজতেছিলেন সবচেয়ে বেটার কোয়ালিটি, আসলে পাঞ্জাবি কিন্তু মার্কেটে অনেক পাবেন, অনেকভাবে সেল করে, আসলে ভালো মন্দের কিন্তু একটা ব্যাপার আছে, সেটাকে মাথায় রেখে কিন্তু আপনি হোলসেল পাইকারি এবং খুচরো এক পিস দু পিস সবভাবেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অ্যাভেলেবেল আমাদের অনেক ধরনের কালার আছে, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে স্টক করা আছে। আর যারা আসলে এক পিস দু পিস নেবেন তারা কিন্তু আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। আর যারা আসলে হিউজ পরিমাণে নেবেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বললেই ভালো হয়। আর যারা আসলে এক পিস দুই পিস খুচরা নেবেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আসলে কিছু কালার আপনাদের দেখিয়ে দিই, সব কালার কিন্তু দেখানো সম্ভব না। আসলে যে ধরনের কালার লাগে আপনারা সেম কালারটা আপনারা পাবেন, হিউজ পরিমাণে কালার আছে, কোনো কালার কিন্তু আমাদের মিসিং নেই। এখানে আমি কয়েকটা কালার দেখাবো। এই কালারটা কিন্তু খুব ভালো চাহিদা মার্কেটে, আপনারা জানেন যারা হ্যান্ড পেইন্ট করেন এই কালারটা সবচেয়ে ভালো চাহিদা। আমি কিন্তু পরে আছি দেখেন আমার গায়ে, এটা কিন্তু আমাদের কোম্পানির নিজস্ব পাঞ্জাবি, এক কালার পাঞ্জাবি। আমরা কিন্তু কখনো বলবো না এটা খাদি কাপড়ের পাঞ্জাবি, এটা হচ্ছে স্ল্যাব কটন, এটাকেই বলা হয় খাদি কটন, আবার এটাকে বলা হয় আরাম কটন, ঠিক আছে? তো এটাকে মাথায় রেখে আপনারা যখন পাঞ্জাবি কিনবেন বা কাজ করার জন্য প্রত্যেকটা কথা বুঝে তারপরে কিন্তু পাঞ্জাবি কিনবেন, কখনো প্রতারিত হবেন না। আর যারা আসলে নিজেভাবে কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে কিনতে পারেন। এক পিস নিয়ে আপনাদের কোয়ালিটি, আমাদের ফিনিশিং এবং আমাদের যে প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাঞ্জাবির মানে মানে সেলাই প্লাস প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু কোয়ালিটি কতটা নিখুঁত করে কিন্তু আমার নিজস্ব মাস্টার দিয়ে কিন্তু তৈরি করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।